নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মঙ্গলবার দিন অমিত শাহের কৃষ্ণনগরে সভা করার কথা ছিল, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণনগরে। তো অমিত শাহ সভাটি আচমকাই বাতিল করা হয়েছে, যেটা bjp, রাজ্য bjp সূত্রে খবর পাওয়া গিয়েছে। অমিত শাহ দিন অবশ্য পূর্ব বর্ধমানে সভা করেছেন, মেমারিতে, পূর্ব বর্ধমানে bjp প্রার্থীর হয়ে। কিন্তু কৃষ্ণনগরের সভা বাতিল হওয়ার পরেই প্রশ্ন উঠেছে, তাহলে কি অমিত শাহ মতুয়া সম্প্রদায়ের ভয়ে বা মতুয়া সম্প্রদায়ের প্রশ্নের মুখে পড়তে পারেন, সেই কারণে কি তিনি সভা বাতিল করলেন? এইসব প্রশ্নই হচ্ছে ঘুরপাক খেয়েছে। কারণ হচ্ছে কৃষ্ণনগর কেন্দ্রটি bjp যথেষ্ট এবার নজর দিয়েছে, জোরদার লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে কৃষ্ণনগরে NarendraModi একবার মিটিং করে গিয়েছেন। আজ মঙ্গলবার অমিত শাহ সেখানে আসার কথা ছিল কৃষ্ণনগরে, এবং শোনা যাচ্ছে আগামী 3 বা 4 তারিখে মোদী কৃষ্ণনগরে আবার সভা করতে আসবেন, মূলত মহুয়া মৈত্রকে হারানোর জন্য। কারণ গত 5 বছরের সংসদে মহুয়া মৈত্র নানানভাবে bjp সরকারকে বিড়ম্বনায় ফেলেছেন, এরকম একটা অভিযোগ। এবং শেষ পর্যন্ত মহুয়া মৈত্র সাংসদ পদ খারিজ হয়েছে, সেগুলো আপনারা জানেন, তার বিস্তারিত ঘটনা। তো এবার কৃষ্ণনগরে মহুয়া মৈত্রকে হারানোর জন্য bjp কোমর বেঁধে নেমেছে, এটাই রাজনৈতিক বার্তা। তো সেখানে মোদিজি দুবার আসছেন, অমিত শাহর মঙ্গলবার আসার কথা ছিল, এবং তার সভা আচমকা বাতিল হতে প্রশ্নগুলো উঠছে, তাহলে কি মতুয়া সম্প্রদায়ের ভয়ে কি অমিত শাহ পিছিয়ে গেলেন? অমিত শাহ সভা বাতিল করা হলো, যেখানে তিনি বাংলায় এলেন। যদিও বলা হচ্ছে যে সময়াভাবে তিনি দুটি সভা করতে পারবেন না, তাকে অন্য রাজ্যে যেতে হবে, তাই তিনি পূর্ব বর্ধমানে সভা করলেন, কিন্তু কৃষ্ণনগরে তিনি সভা করলেন না। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে আসলে নদিয়াতে মতুয়া সম্প্রদায়ের আধিক্য রয়েছে, রানাঘাট আসনে তো যেমন রয়েছে, কৃষ্ণনগর আসনেও মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ রয়েছেন, ভোটার রয়েছেন। একইভাবে বনগাঁতেও রয়েছেন, আপনারা জানেন রানাঘাট এবং বনগাঁ মূলত হচ্ছে মতুয়া অধ্যুষিত এলাকা বা মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। তো সেখানে দেখা গিয়েছে যে গত 5 বছর ধরেই bjp সেখানে নাগরিকত্বের টোপ দিয়েছিল মানুষকে, মতুয়াদের কাছে, যে তারা CAA কার্যকর করে মতুয়া সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেবে। কিন্তু বারে বারে SantanuThakur, বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী SantanuThakur অমিত শাহকে শিখণ্ডী করে তিনি কথাগুলো বলেছিলেন যে অমিত শাহজি বলেছেন, বা অমিত শাহ গত 5 বছরে যতবার নদিয়া বা উত্তর 24 পরগনা এসেছিলেন, তিনি CAA কার্যকর হবে, CAA এর মারফত হচ্ছে মতুয়া নাগরিকত্ব পাবেন, তিনি বারে বার আশ্বাস দিয়েছিলেন। ফাইনালি হচ্ছে মার্চ মাসে মতুয়া CAA কার্যকর হলো, CAA বিধি চালু হলো, কিন্তু এখনো পর্যন্ত কেউ সেই নাগরিকত্ব জন্য আবেদন করছেন না। তারা অনেকে ভয় পেয়ে গেছেন, মতুয়া সম্প্রদায়ের মানুষ ভয় পেয়ে গেছেন, কারণ তারা ভেবেছিলেন যে নিঃশর্তভাবে তারা নাগরিকত্ব পাবেন, কিন্তু দেখা গেল যে যে সমস্ত কন্ডিশন দেওয়া হচ্ছে তাতে অনেকেই নাগরিকত্ব পাবেন না। প্লাস নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে তাকে আগে প্রথমে অনুপ্রবেশকারী হিসাবে <clears throat> declare করতে হবে, এই ভয়ে অনেকেই আবেদন করছেন না। এমনকি bjp র লোকরাও, bjp র নেতারা, তারাও হচ্ছে মন্ত্রীরাও আবেদন করছেন না।
তো এই নিয়ে একটা জটিল অবস্থা তৈরি হয়েছে বনগাঁ এবং রানাঘাটে, বা বলা যায় উত্তর 24 পরগনা নদিয়া মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে। কেউ হচ্ছে নাগরিকত্বের আবেদন করছেন না এবং করতে গেলে যে যে জিনিস তাদের দরকার সেগুলো তাদের কাছে নেই, তাই তারা নাগরিকত্ব আবেদন করলেও তারা নাগরিকত্ব পাবেন না, এরকম একটা ভয় থেকেই তারা আরো বেশি করছেন না। এবং বারে বারে তারা শান্তনু ঠাকুরদের কাছে প্রশ্ন করছেন যে নিঃশর্ত নাগরিকত্ব কোথায়, আমরা তো নানান শর্ত দেওয়া হচ্ছে, সে শর্ত আমাদের পক্ষে মানা সম্ভব নয়, যে নথিপত্র চাওয়া হচ্ছে সে নথিপত্র দেওয়া সম্ভব নয়। পাশাপাশি তৃণমূলও বলে যাচ্ছে যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে মতুয়াদের, কারণ এরকম শর্ত চাপিয়ে তারা ভিন দেশ থেকে এসেছেন, তাদের কাছে অনেকেরই কাছে সেই ডকুমেন্টস নেই, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক যে যে কন্ডিশন রেখেছে তাদের আবেদনের জন্য যা যা কন্ডিশন রেখেছে, যা যা নথি চেয়েছে, তাদের কারোর পক্ষে দেওয়া সম্ভব না। তো এই নিয়ে জটিলতা যখন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তখন এরই মধ্যে কি বলে রবিবার দিন জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি রানাঘাটে বগুলাতে সভা করতে এসেছিলেন জগন্নাথ সরকারের সমর্থনে, বর্তমান এমপি। তো সেখানে জেপি নাড্ডা অনেকগুলি কথাই বলেছেন, তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন, তৃণমূল সরকারের দুর্নীতি নিয়ে তিনি আক্রমণ করেছেন, নিয়োগ দুর্নীতি নিয়ে আক্রমণ করেছেন, তিনি সন্দেশখালীতে মহিলা নির্যাতন নিয়ে কথা বলেছেন, কিন্তু নাগরিকত্ব নিয়ে তিনি একটি কথাও বলেননি। তার ফলে ওই যে সমাবেশে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ এসেছিলেন, তারা কার্যত হতাশ হয়ে ফিরে গিয়েছেন। অনেকেই বলাবলি করেছেন যে সর্বভারতীয় সভাপতি তিনিও কোনো আশ্বাসবাণী শোনাতে পারলেন না, তাহলে কি আমরা সত্যি সত্যি নাগরিকত্ব পাবো না? এবং চাপটা এসে পড়ছে সেই SantanuThakur, জগন্নাথ সরকার এদের উপরে। তো একইভাবে কৃষ্ণনগর কেন্দ্রে হচ্ছে প্রচুর মতুয়া সম্প্রদায়ের ভোটার রয়েছেন এবং সেখানে অমিত শাহ যদি নদিয়াতে পা দেন, অমিত শাহ নদিয়াতে যদি মিটিং করে, স্বভাবতই <clears throat> Matua সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হবে। অমিত শাহ CAA নাগরিকত্ব দিয়ে নাগরিকত্ব পাওয়ার ব্যাপারে তিনি কিছু আশ্বাস দেবেন, কিন্তু অমিত শাহ যেগুলি বলতে পারেন সেগুলি অলরেডি তার বলা হয়ে গিয়েছে। কিন্তু তারপরে যখন যে জটিলতা হয়েছে সেই জটিলতা কাটবে কি করে এটা বিজেপি নেতারাও বলতে পারছেন না, যার ফলে মতুয়াদের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় হচ্ছে মতুয়ারা <clears throat> বিক্ষোভ দেখানো শুরু করেছে যে নাগরিকত্বের টোপ দেওয়া হলো, আলটিমেটলি হচ্ছে তারা নাগরিকত্ব পাবেন না, এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই পরিস্থিতি বা সেই প্রশ্নের সম্মুখীন হয়তো অমিত শাহ হতে চান না, কারণ অমিত শাহ নদিয়াতে পা দিলে, নদিয়াতে জনসভা করলে স্বভাবতই সেই প্রশ্নগুলি উঠবে যে তিনি নিশ্চিতভাবে তাকে ক্লিয়ার করতে হবে যে তারা নাগরিকত্ব পাবেন কি পাবেন না। অমিত শাহর কাছে হয়তো সেই প্রশ্নের উত্তর নেই, তাই তো তিনি পিছিয়ে গেছেন। কারণ হচ্ছে ইতিমধ্যে রানাঘাটে সভা করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি নাগরিকত্ব বিজেপি দিতেই চায়, মতুয়া সম্প্রদায়কে দিতেই চায়, বিজেপি নেতারা কেন আবেদন করছেন না? তারা আবেদন করে দেখাক যে তারা নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, তারা নিজেদের অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে ঘোষণা করে তারা নাগরিকত্ব আবেদন করছেন। তারা করছেন না, কিন্তু তারা সাধারণ মানুষকে বা মতুয়া সম্প্রদায় বা উদ্বাস্তু সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়ের মানুষকে তারা নাগরিকত্ব দেওয়া হবে দেওয়া হবে বলে তারা এখনো বলে যাচ্ছেন, কিন্তু যে কল ফাঁদা হয়েছে সেই কলে নাগরিকত্ব পাওয়া এক প্রকার অসম্ভব। তো এইসব প্রশ্নগুলো অমিত শাহকে, কারণ যেহেতু অমিত শাহর মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহ বারে বারে বলেছেন, বাংলাতে এসে বারে বারে বলেছেন, এমনকি মঙ্গলবার পূর্ব বর্ধমানে গিয়ে তিনি সভা করেছেন, সেখানেও বলেছেন CAA কার্যকর হবে, CAA কেউ আটকাতে পারবে না। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এ রাজ্যে তারা CAA কার্যকর হতে দেবেন না। তো সেটা যে রেস ধরেই হচ্ছে অমিত শাহ বলেছেন যে CAA কার্যকর হবে, সেটা পূর্ব বর্ধমানে বলেছেন, কিন্তু নদিয়াতে কৃষ্ণনগরে দাঁড়িয়ে অমিত শাহকে বলতে হবে যে CAA কার্যকর হবে বললেই হবে না, কারণ হচ্ছে CAA কিভাবে কার্যকর হবে তার মন্ত্রক কিন্তু সেই রাস্তা খুলে দেয়নি। কারণ তার মন্ত্রক যে কন্ডিশন দিয়েছে, যে শর্ত দিয়েছে, যে নথিপত্র চেয়েছে, সেই নথিপত্র অনুযায়ী কেউই নাগরিকত্বের আবেদন করতে পারছেন না, বা নাগরিকত্ব আবেদন করলে তাদের বাতিল হওয়াটাই স্বাভাবিক। তো এই কারণে শুধু মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষই নয়, bjp নেতারা হচ্ছে তারা আবেদন করছেন না। তো এরকম একটা জটিল পরিস্থিতির মধ্যে অমিত শাহ হয়তো চাননি যে তিনি আসলে স্বভাবতই মতুয়া সম্প্রদায়ের মধ্যে আশা ভরসা জাগবে যে অমিত শাহ নিশ্চয়ই এই জটিলতার বিষয়টা পরিষ্কার করে দেবেন, কিন্তু তার কাছে কি সেই উত্তর আছে? এখন রাজনৈতিক পর্যবেক্ষকরা সেটাই মনে করছেন। তারা মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা যে অমিত শাহর কাছে তো সেই উত্তর নেই যে কিভাবে CAA বিধি কার্যকর করা যাবে বা CAA বিধি কার্যকরের মাধ্যমে হচ্ছে মতুয়ারা নাগরিকত্ব পাবে বা উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবে। সেই প্রশ্নের উত্তরের জন্য হয়তো তিনি কৃষ্ণনগরের সভাটা এড়িয়ে গেছেন, কারণ যেখানে কৃষ্ণনগরে এত প্রেস্টিজিয়াস সিট bjp র কাছে, তারা মহুয়া মৈত্রকে হারাতে চায়, সেখানে অমিত শাহ শিডিউল মিটিং যখন ক্যান্সেল করা হয়েছে, অনেকেই মনে করছেন যে যতই সমভাবের কথা বলা হোক, সমভাবের জন্য তাই তিনি পূর্ব বর্ধমানের মিটিং কেন ক্যান্সেল করলেন না, তিনি কৃষ্ণনগরের সভা করতে পারতেন, যেখানে কৃষ্ণনগরে হাই ভোল্টেজ কেন্দ্র, সেখানে মহুয়া মৈত্রকে হারানোর জন্য bjp কোমর বেঁধে নেমেছে। তাহলে কিসের জন্য অমিত শাহ পিছিয়ে গেলেন, কিসের জন্য অমিত শাহ সভা বাতিল করলেন? রাজনীতি পর্যবেক্ষক এখনো এমনও মনে করছেন যে আদৌ কি অমিত শাহ নদিয়া জেলাতে বা উত্তর 24 পরগনাতে কোনো সভা করবেন, সেই নিয়েও তারা প্রশ্ন তুলছেন। কারণ একই ব্যাপারটা এসে যাবে যে মতুয়ারা বা উদ্বাস্তুরা বা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ সেখানে নাগরিকত্ব পাবেন কিনা, উত্তর 24 পরগনা সভা করলেও অমিত শাহ থেকেই তারা জানতে চাইবেন। অমিত শাহ যদি তার উত্তর দিতে না পারেন, জেপি নাড্ডার মতো তিনি যদি বিষয়টা এড়িয়ে যান, সেক্ষেত্রে আরো খারাপ অবস্থা হবে bjp র পক্ষে। কারণ bjp নেতারা বলে বিশ্বাস করাতে পারবেন না যে নাগরিকত্ব তা মতুয়ারা পাবেন বা অন্য সম্প্রদায়রা, অন্য উদ্বাস্তুরা তারা পাবেন। সেই কারণে তো অমিত শাহ এড়িয়ে গিয়েছেন। মোদিজি আসবেন, মোদিজির মতো কৃষ্ণনগরে তিনি সভা করবেন, তিনি এর আগেও সভা করে গিয়েছেন, যাতে তিনি রাজ্য সরকারকে আক্রমণ করবেন। কিন্তু সকলেই এখন নদিয়া বা উত্তর 24 পরগনার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ যারা নাগরিকত্বের জন্য এতদিন bjp কে ঢেলে ভোট দিয়েছেন, তারা আশা করছেন যে অমিত শাহ মুখ দিয়ে কি বলেন, অমিত শাহ বিষয়টাকে সহজ সরল করতে পারেন কিনা, সেই উত্তর না থাকায় হয়তো অমিত শাহ পিছিয়ে গেছেন। এখন জানি না আগামী দিনে ভোট প্রচার অনেক বাকি রয়েছে, আরো 5 দফা ভোট রয়েছে। অমিত শাহ নদিয়া জেলাতে মিটিং করবেন কিনা বা বনগাঁতে বা উত্তর 24 পরগনা মিটিং করবেন কিনা, এবং CAA নিয়ে যে প্রশ্নগুলো তুলছেন বা যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা তিনি অবসান করে দিতে পারবেন কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।